আমার জন্মদিনে আমার জন্য আমার মা কোনো কিছু কমতি রাখে নাই। আমি যা যা খেতে পছন্দ করি মোটামুটি আম্মু সবই রান্না করেছিল, কিন্তু আমার মনের মধ্যে একটা দুঃখ রয়েই গেল। আজকে আমার জন্মদিন, বাবা আমার একটা বার উইশও করলো না আর আমাকে গিফটও দিল না। আমি মনে হয় তোমাদের মেয়েই না। আমার এই কথাটা শুনে আপনারা হয়তো আমার দুঃখের কথাটা বুঝতে পারছেন। আমি আমার প্রতিটা জন্মদিনে বাবার কাছ থেকে গিফট আশা করি, কিন্তু কখনোই বাবার কাছ থেকে গিফট পাই না। যেহেতু আমার বাবা বিদেশ থাকে, চাইলেই সব সময় সবকিছু পাঠাতে পারে না। কিন্তু কি করার, আমার অবুঝ মন তো মানে না। আজ বাবার সাথে অনেক রাগ করেছি, তাই বাবা আমাকে গল দিয়ে রাগ ভাঙাচ্ছিল। না,
আচ্ছা, আমি টাকা দিতেছি, তোমার কি লাগবে? আমি টাকা দিতেছি, তুমি কিনে আনো।
টাকা দিয়ে কি সবকিছু হয়? একটা তো গিফটও লাগে। আপনারাই বলেন তো, টাকা দিয়ে কি সবকিছু হয়? তারপর রাগ করে বাবার ফোনটা কেটে দিয়েছিলাম। আমাকে মোটামুটি সবাই গিফট করেছে, তারপরও আমার মনটা ভালো হচ্ছিল না। বাবার সাথে রাগ করাটা আমার কোনোভাবেই কম ছিল না। আমার মনে হচ্ছিল আমার বাবা আমাকে ভালোই বাসে না। আমার বাবা যে আমাকে কতটা ভালোবাসে সেটাই এখন দেখাবো আপনাদের।
চোখ বন্ধ কিন্তু। এই যে দেখো, তোমার বাবা তোমার জন্য কি পাঠাইছে।
কত সুন্দর!
খুশি?
জি, অনেক খুশি, এই গিফট আমার বার্থডে উপলক্ষে আমার বাবা আমার জন্য পাঠাইছে।
অনেক খুশি।
আমি জানতামও না। আমি তো কখনো ভাবতেই পারি নাই তুমি আমাকে এত বড় গিফট দিবা। সরি বাবা, sorry sorry, I love you. অনেক খুশি। গিফটটা পাওয়ার পর আমি এতটা খুশি হয়েছি, এই গিফটের মধ্যে কি আছে আমি তখনও জানতাম না। না দেখে আমি এতটা খুশি হয়েছি। বাবা বলল তাড়াতাড়ি গিফটটা খুলো। তারপর বাবাকে সামনে রেখে গিফটটা খুলছিলাম। বাবা আমার হ্যাপিনেস দেখে খুব এনজয় করছিল। আমার এতটা খুশি এর আগে বাবা কখনো দেখে নাই। আমি যেহেতু অনেক চকলেট পছন্দ করি, তাই বাবা আমাকে এক ডালা চকলেট গিফট করেছে। এটা হচ্ছে বাবার গিফট, তার মধ্যে আমার প্রিয় খাবার চকলেট। শুধু যে চকলেট পাঠিয়েছে তার কিন্তু না, আমার জন্য বাবা একটা চিরকুটও লিখেছে। এগুলো সবকিছুই সম্ভব হয়েছে Miswan এই প্রতিষ্ঠানের কারণে। আমি যখন আমার বার্থডের দিনে বাবার সাথে রাগ করেছিলাম, আমার রাগ দেখে বাবা তাড়াতাড়ি করে Miswan এই পিসটা খুঁজে বের করলো আর একদিনের মধ্যেই আমার জন্য এমন একটা গিফট পাঠালো। আমার বাবা আমার খুশি দেখে Miswan এই পেজের ওনাদেরকে আমি ভিডিও করে বাবার পক্ষ থেকে যেন আমি একটা ধন্যবাদ জানাই। Miswan পেজে ওনাদেরকে বলছি, আমার বাবার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমার বাবা আমার মুখে এত দূরে থেকেও আমার মুখে হাসি ফোটাতে পারল, নাহলে এটা কোনোভাবেই সম্ভব ছিল না। আমার মতো হাজারো প্রবাসীর ছেলেমেয়েরা যেন আপনাদের মাধ্যমে হাসি ফিরে পাক। সবসময় আপনাদের জন্য দোয়া রইল। বাবা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে এতগুলো চকলেট দেওয়ার জন্য, আমাকে ভালোবাসার জন্য। বুঝছো?
ওকে, thank you. তুমি খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো?
বুঝতে পারি নাই যে তুমি আমারে এত ভালোবাসো।
খুব ইমোশনাল হয়ে পড়ছে বাবার সাথে কথা বলতে বলতে। তার বেস্ট গিফট এটা আছে নাকি?